নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব চিকেন মোগলাই। এখানে আমি ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছি। ময়দা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হলে হবে না। ময়দাটা আমি মিডিয়ামভাবেই মেখে রেখেছিলাম। এবারে আমি ময়দার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি ছোট সাইজের দুটো মোগলাই বানাবো, তাই দুটো লেচি কেটে নিয়েছি। মোগলাইয়ের ভিতরের পুর তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ব্রেড ক্রাম্বস, এছাড়া দিয়ে দিচ্ছি চিকেন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। এবারে আমি লেচিটাকে পরোটার আকারে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিমের স্টাফিংসটা। এবার আমি সাইডগুলো মুড়ে দেব। সাইডগুলো একটু জলের হাত দিয়ে নিতে হবে, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তেল গরম করে নিয়েছি। এবারে আমি মোগলাইগুলো ভেজে নেব।
মোগলাই ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, মোগলাই তৈরি হয়ে গেছে। এটা গরম গরম সস দিয়ে পরিবেশন করতে পারো।